গন্ডাছড়া মহকুমার পঞ্চরতন এডিসি ভিলেজ এলাকায় বৃহস্পতিবার র্যাগার বকেয়া মজুরি প্রদান পানীয় জল ও রাস্তার দাবিতে জনজাতি সম্প্রদায়ের মানুষ রাস্তা অবরোধ করেন ভোর ছটা থেকে পঞ্চরতন ও ঠাকুরাছড়া ছড়া ভিলেজের বাসিন্দারা গন্ডাছড়া রৈশাবাড়ি সড়কে অবস্থান নেন সকাল দশটা পর্যন্ত চলা এই অবরোধ ব্যাপক যানজটের সৃষ্টি হয় ডুম্বরনগর আরডি ব্লকের আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হলেও কোন কার্যকারী সমাধান ছাড়াই ফিরে যান যা বিক্ষোভকারীদের মধ্যে অসন্তোষ আরও বাড়িয়ে তোলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন সেখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে বৃহস্পতিবার গন্ডাছড়া মহাকুমার সদর বাজারে সাপ্তাহিক হাটবার থাকায় রাস্তা অবরোধের ফলে ব্যবসায়ীদের প্রচন্ড ক্ষতি হয় সেই সঙ্গে কর্মস্থল শিক্ষা প্রতিষ্ঠান ও বাজারগামী বহু মানুষ দীর্ঘক্ষণ আটকে পড়েন যাত্রী ও স্থানীয় বাসিন্দাদের দুর্ভোগ চরমে পৌঁছায় আমি ব্যবসায় কথা বলতে গেলে জানুয়ারি মাসত পুরীবার গুড়ি হামুই জায়গা হাম এতিয়া আমাৰ টেঙা কেনকৈ চ'ত মাইকীত দিন ঠিকভাৱে আৰু পানী ন সেই আমি কিনে আমাৰ নিজে ফুৱাই নুনে আমাৰ ফানি ফুৱাই নলগাব আৰু পথাৰ ডঙা উৰিয়াগে আমাৰ ফটাত ঠিকোৰা কৰি দিব আমি এপ্লিকেশ্যনত দি ফটাত মাৰিব একো নহওক আমাৰ বিধিবয়ে ধক বিধি বতটো আমি জবাব বাৰ দিনৰ মধ্য আমাৰ টেঙা সোনটো দিয়ক ত' আমি পতামত তুলিব নহ'লে আমি আৰু সাৰ দিনত বজাব এতিয়া দিনৰ বজাই যদি বিধি বতি নাযাতে হয় ত' আমি হেলেই ৰ'দ বলভত দিনে যায় আমি বলভ গীৰে কৰি দিব জীয়াৰজৰ মানে কি জীয়াৰো সি দি ফুৰিব গাহৰি টকাৰে চেনেকানত

বিক্ষোভকারীদের ধরে তারা বকেয়া মজুরি ও পানীয় জলের সমস্যা সমাধান চেয়ে আসছেন কিন্তু প্রশাসন কোনো কার্যকরী ব্যবস্থা নেয়নি এছাড়া গ্রামের রাস্তার বেহাল অবস্থার কারণেও তারা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন কর্তৃপক্ষ দ্রুত সমস্যা সমাধান না করলে আন্দোলন আরও তীব্র হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা